এই টেট্রা প্যাক দুধগুলো কিনে নিয়ে আসি যাতে ওইসব ফোটানো মোটানো ঝামেলা নেই, ডাইরেক্ট ঢালি আর খাই। কিন্তু এখন ঠান্ডা পড়ে গেছে তো, আর যেভাবে ঠান্ডার আমি আক্রান্ত হয়েছিলাম তারপর থেকে একটা ভয় ঢুকে গেছে, তো হালকা একটুখানি জাস্ট গরম করে খেতে হয়, খুব ঝামেলার ব্যাপার। আর আজকে ব্রেকফাস্ট কুণালের আগেই হয়ে গেছে, আমি এখন ব্রেকফাস্টটা করছি, আমার স্নানও হয়ে গেছে। এত তাড়াতাড়ি কেন না আজকে আমরা একটু বেরোবো, কোথায় যাবো না যাবো তার জন্য ব্লগটা পুরো দেখতে হবে, দেখতে থাকো। কিন্তু ব্লগটাকে এখন স্টার্ট করে দিই। Good morning everybody.
যেহেতু আমরা বেরোবো বলেছি, তার আগেই আমি গিয়ে গাড়িটাকে মুছে পাছে একদম চকচকে করে আনলাম। কি নাহলে গাড়িটা না কদিন বৃষ্টিতে ভিজেছে, দেখছি নোংরা হয়ে গেছে, কাঁচগুলো দাগ দাগ হয়ে গেছিলো, এখন একদম ঝকাঝক, বুঝেছো?
আমি একদম রেডি হয়ে গেছি, 10:40 বাজে, আমরা এবার বেরিয়ে পড়ছি।
না এটা নাও, গাড়িতে লাগাবো তো, থাক।
জানলাগুলো, আর আমরা যখন আসবো তখন যদি ঠান্ডা পড়ে, মানে
কখন আসবো? আমরা তো চলে আসবো।
আজকে কুণাল গাড়ি আগে থেকেই বার করে রেখেছে, ওই জন্য দুজনে আজকে একসাথেই বেরোলাম, তা নাহলে ও আগে বেরিয়ে যায় পরে আমি যাই। তো চলো, দেখো বড় ভুলু এখানে শুয়ে আছে। কবে এই বাঁশগুলো খুলবে, জগদ্ধাত্রী পুজো কবে মিটে গেছে। রওনা দিয়ে দিয়েছি, বাট আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের এখনো বলা হয়নি। কি এখন বলবে?
হ্যাঁ বলো, এমনি থাম্বনেল দেখলে তো বুঝতেই পারবে।
হ্যাঁ, তো থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি। তো প্রত্যেক বছরেই যাই, যারা প্রথম দেখে আমার ব্লগ তোমরা ফলো করো তোমরা জানো যে শীতকালে এই সময়টা আমরা যাই সেই ফুলের জায়গায় ফুল নিতে।
কি গো, রেডি হয়েছো? রেডি হও, আমরা বেরিয়েছি, যাচ্ছি।
আর আমার খুব শখের জিনিস গাছপালা।
হুম
বই পড়া একটা সময় ছিল, বই পড়ার খুব নেশা, সেই নেশাটাও কেটে গেছে। আর বই পড়াটা মনে হয় সবারই উঠে গেছে জীবন থেকে, মোবাইল এসে গিয়ে। আর গাছপালার অভ্যাসটা এখন আর রয়েছে, মানে ভালো লাগে। যদিও এবছরে গাছপালা এখন অব্দি কিছু করতেই পারিনি সময়ের অভাবে। তো যাই দেখি দু চারটে একটু গাছের সাথে সময় কাটালেও ভালো লাগে টাইমটা। আমরা একা যাচ্ছি না, আমার শাশুড়ি যাবে আমাদের সাথে। তো আমরা ঢুকে গেছি চুঁচুড়াতে, তো ওখান থেকে শাশুড়িকে পিক করে নিয়ে তারপরে আমরা রওনা দেবো। ওই যে আমার শাশুড়ি এসে গেছে, এবার আমরা রওনা দেবো।
হুম।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
যেতে যেতে হট করে দাঁড়িয়ে গেছি, কেন না সামনেই হচ্ছে দূরে সর্ষের ক্ষেত। এর আগের বছর আমরা যখন শীতকালে এসেছিলাম এরকম সর্ষের ক্ষেত দেখে ঠিক এই জায়গাটা দিয়েই ওইখান দিয়ে নেমেছিলাম, নেমে এখানে সর্ষের ক্ষেতে ঢুকে প্রচুর ছবি টবি তুলেছিলাম। তো আজকে ওই জন্য সর্ষের ক্ষেত দেখে নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারলাম না। তো কুণাল গেছে গাড়িটা ঘোরাচ্ছে, আর আমরা নেমেছি একটুখানি, এখানে ফটো সেশন হবে আমাদের আর কি।
I know you told your friend you're not okay.
And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake.
চলো সর্ষের ক্ষেতকে পেছনে রেখে এবার আমরা আগে বাড়ছি। অনেক ছবি তুললাম, অনেক রিলসও করেছি, সবার মোটামুটি ফটো সেশন হয়ে গেছে। তো এবার আমরা আবার আসতে, এগুলো খুব ইয়ে আছে,
বাবা গানটা দেখিনি, গানটা দেখিনি তো।
এবার আমরা আবার আমাদের গন্তব্যস্থলে রওনা দিচ্ছি।
এদিকে তাকাচ্ছি,
সর্ষের ক্ষেত ছেড়ে যেতে ইচ্ছা করছে না। এখানে যদি একটা পিকনিক ফিকনিক করা যেত হেভি হতো।
পিকনিক স্পট ভালো।
হ্যাঁ, পিকনিক স্পট খুব আর সব থেকে বড় কথা যে নিরিবিলি জায়গা, কোনো মানে উল্টোপাল্টা লোকের ঝামেলা নেই।
এসব জায়গায় পিকনিক করে শান্তি।
এখন গাড়ি নিয়ে বেরোচ্ছি, একটা পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
ব্যান্ড থাকি
তো বলছে কি যে ওই ওটা তো পুলিশের গাড়ি।
ঠাকুর দাদা,
তখন আমি বলছি পুলিশের গাড়ি হয়েছে তো কি হয়েছে, আমার দাদুর নাম বললে এক্ষুনি।
ঠাকুর দাদার নাম মনোরঞ্জন ভট্টাচার্য।
তারপরে আবার আমি হলিউড স্টার, ইয়ার কি না।
বাবা,
হ্যাঁ
আর ঠাকুর দাদার নামটা দেখো,
তার উপরে আবার কানা মদন।
হ্যাঁ
আরে ঠাকুর দাদার নামটা দেখো, মনোরঞ্জন ভট্টাচার্য, মনোরঞ্জনই করতো সব।
হ্যাঁ।
সেই দাদুর নাম ভাঙে ভাঙে এখনো চলছে নাতি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until.
তো এখানে আমরা একটা স্টপেজ দিলাম।
কি লিকার চা?
হ্যাঁ লিটার
লিকার হবে?
কেন লিকার কেন, দুধ চাই খাও।
নাকি দুধ চা?
এখানে আমরা একটা স্টপেজ দিলাম, কেননা আমার শাশুড়ি মা সকালবেলা উঠে কিছু খায়নি, ব্রেকফাস্ট করেনি, শুধু লিকার চা আর বিস্কিট খেয়ে বেরিয়েছে। তো কুণাল বললো আবারও খিদে খিদে পাচ্ছে, তো ওরা এখানে একটুখানি চা ফা খাবে। আমি আর কিছু খাবো না, আমি তো খেয়েছি, আমি মুসলি খেয়েছি, পেট ভরাই আছে। তো দেখি ওরা কি খায়।
ওই লম্বু, এই লম্বু, এই আমাদের লম্বু।
তাহলে
আমরা পুরো এই
হ্যাঁ লম্বুটা খাও, ভালো,
এই এক,
বাক্সটা আমি পুরো কিনে নিয়েছি সেদিনকে ওখান থেকে।
ও এই একটা, এই তাহলে তিনজন তিনজনে,
হেভি, এটা খেতে ভালো খেতে।
আমি খাবো না, ওটা খেলে পেট ভরে
না আমি খাবো না,
তাহলে আমি
যাবে, তুমি খাও,
পেট ভরে যাবে।
পেট ভরে গেল।
অনেক বড় ওটা।
না না তুমি একটা খাও, তুমি তো কিছু খাওনি, আমরা তো ব্রেকফাস্ট করেছি।
তাহলে একটা এই একটা দেবে না?
নিয়ে নাও, খুলে নিয়ে নাও।
লম্বু লম্বু হিট, সব জায়গায় লম্বু।
লম্বু বিস্কুট লে, এইটা এইটা দাদা একটা দিন তো।
এই পপকর্ন, পপকর্ন নিয়ে নাও। হ্যাঁ
না না
ভেতরে পপকর্ন আছে, এই খাওয়াই ভালো।
না, খাও।
হ্যাঁ
ভালো ভালো খেতে এটা ভালো।
খাও না পপকর্ন,
ও পপকর্ন খাও।
কি খাচ্ছ তোমরা? লেমন টি মশলা দিয়ে খাও।
মশলা চা, এই মশলা চা আমাদের ওখানে ছেলেটা করে, খুব
দারুণ।
হ্যাঁ লঙ্কা চা, মশলা চা, কত রকমের চা।
দারুণ।
আমি আর খেলাম না,
এই দেখুন, এগুলো খুব সুন্দর লাগে দেখতে।
আমার আর ভালো লাগছে না চা খেতে এখন।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ এরকমই টাইপের, কিন্তু এক একটা ছাতা তলায় এক একটা পুরোহিত রয়েছে।
হ্যাঁ, ওদের ওইগুলো না আরো বড় বড়, ওই হাতে যেগুলো হয়।
ওগুলো আরো বড় বড়, এই বড় বড়।
হ্যাঁ চা ফা খাওয়া হয়ে গেছে, তুমি ঢুকে যাও তাহলে, তারপরে আমি ঢুকছি। ঠান্ডা দেখো কি অবস্থা।
আমরা যে জায়গাটা দাঁড়িয়েছি না, এটা ময়ূর মহল জানো? এই সামনেটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে গেলেই, তাই তো গো কুনাল?
হ্যাঁ
ওই সামনেটা দিয়ে গেলেই তো ময়ূর মহলে মানে ঢোকা যাবে।
এই পার্ক।
হ্যাঁ, এই তো এই সামনের রাস্তাটা। অনেক আগে একবার এসেছিলাম, তখন আমাদের বিয়ে হয়নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তখন আমাদের বিয়ে হয়নি, তখন একবার এসেছিলাম।
আর আমি এসেছিলাম তোমাদের বিয়ের সময় সময়, বাপি নিয়ে এসেছিল আমাকে, আমার
তাই
এই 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 লম্বু নিতে ভুলে গেছো।
আমার আমার যাকে,
এই যা যা যা।
ওই ওই দিয়ে যাচ্ছে, দিতে আসছে, দিতে আসছে, নিয়ে
আমার
আচ্ছা আচ্ছা,
নাও লম্বুর নিন।
যাকে, জায়ের মেয়েদের।
দাঁড়া দাঁড়াও,
দিদার জন্য একটা লম্বু নেওয়া হয়েছে, এ নাও এ নাও।
দাও।
তো লম্বুটাই নিতে ভুলে গেছিলাম, আবার দিয়ে গেল দাদা। হ্যাঁ কি বলছো, আমাদের বিয়ের আগে আগে এসেছিলে?
হ্যাঁ, বিয়ের কদিন আগে ওই বাবা বাপি নিয়ে এসেছিল আমাকে, আমার যাকে আর জায়ের দুটো মেয়ে, বুঝলে তো?
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই যে এই যে এইটাই তো, এই যে এটা আমরা পেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ
কুনাল আমাকে একবার নিয়ে এসেছিল এখানে আমাদের বিয়ের আগে, বলে ময়ূর মহলে একটা ময়ূরও দেখিনি গো, এমনি পার্কের মতন।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in
চলো পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যে।
কচু পাতার মতন ছোট ছোট কি বলবো?
কোনগুলো? এগুলো ইনডোর প্ল্যান্টস তো, সিনগোনিয়াম এগুলোকে বলা হয়।
ও আচ্ছা,
এই ইনডোর প্ল্যান্টসই নেবো এবারে। এই আমি ঠিক করে এসেছি, এবারে আর বেশি আউটডোর প্ল্যান্ট নেবো না, কারণ সত্যি কথা বলতে সময়ের অভাবে আমি আর এখন মেনটেন করতে পারবো না। তোমরা জানো প্রত্যেক বছর আমি প্রচুর গাছ করি, তো ইনডোর প্ল্যান্টস হয়তো আমি জল দিয়ে একটুখানি টুকটাক রোদ্দুরে দিয়ে সেগুলোকে রাখতে পারবো। তো এই নার্সারিটাই আমরা মেনলি প্রত্যেক বছর এখান থেকেই নিই। কুনাল গাড়িটা ঘুরিয়ে আসুক, তারপরে আমরা যাচ্ছি। চল আমরা ভেতরে ঢুকি না।
চলো
এই যে এখানে প্রচুর,
আমি একটু হোয়াইট
আমি এরকম ইনডোর প্ল্যান্টসই নিয়ে যাব, এগুলোই বরঞ্চ মেনটেন করতে সুবিধা, আর দেখতেও ভালো লাগে ঘরের ভেতরে। কত রকমের রয়েছে।
এদিক দিয়ে আসো।
এই বাসন্তী কালার একটা দে
ওই জন্য তো বললাম জল এখানে, উনি এখন জল দেবে ওরা সব।
ঠাকুমার।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away.
As you fade away.
Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a dis.
আমরা টুকটাক নিয়েছি, আমার শাশুড়ি দুটো গাঁদা ফুলের গাছ নিয়েছে, একটা কালো লঙ্কা নিয়েছে, একটা কারি পাতা নিয়েছে। আমি দুটো এমনি সবুজ লঙ্কা নিয়েছি। এই গাছটা নতুন, অনেকটা সিগনোনিয়ামের মতন দেখতে। আর এটা একটা ইনডোর প্ল্যান্টস নিয়েছি, ভাবছি যে আর একটা ইনডোর প্ল্যান্টস নিয়ে নিই।
আর এইখানে এইটা বলে দাও, এখানে সব পুরো এই দিকটা কেটে দাও, কেটে দাও, শুনছো, কেটে
সব নার্সারি এলাকা।
হ্যাঁ, এগুলো
দাঁড়াও।
এটা এখানে যতদূর চোখ যায় শুধু নার্সারি আর নার্সারি, সব দিকে নার্সারি, কোনো জায়গা বাদ নেই এখানে।
এটা তো তাও মানে হাই রোডের সামনে, এবারে গ্রামের দিয়ে গেলে আরো আছে, প্রচুর আছে।
হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতেই মানে ছোট্ট উঠোন হলেও সেখানেও নার্সারি। এখানে শুধু লোকের একটাই ব্যবসা, সেটা হচ্ছে নার্সারি।
আমাদের বাড়ি চুঁচুড়া।
স্ট্রবেরি নাকি, কি সুন্দর দেখতে, বেশ ভালো লাগে।
তবুরই এটা নয় তো।
হ্যাঁ
বলছি আমি গাড়িটা ঘুরিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে, খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ যাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
যে সার প্যাকেট মিনা ফিটিং কাতে।
তো এখান থেকে সারের, হ্যাঁ সারের প্যাকেট 80 টাকা প্যাকেট বললো।
আচ্ছা আচ্ছা, সামনের দিকে গেলে আরো ভালো ভালো নার্সারি রয়েছে।
আর একজন আমাদের এখানে ফলোয়ার্সের সাথে দেখা হয়েছে, এই দিদি এখান দিয়ে যাচ্ছিল, আমি জাস্ট গাড়িটা ঘোরাচ্ছিলাম, দিদির সাথে দেখা হয়ে গেল।
হাত যাচ্ছে, আমি বলছি যে
দিদিও স্কুল টিচার, আমার মিসেসও স্কুল টিচার। দারুণ হয়েছে কম্বিনেশনটা, দারুণ।
না, আমি এক্স, আমি ছিলাম, আমি তো এখন ছেড়ে দিয়েছি, শুধু বাড়িতে টিউশন করি। আচ্ছা হ্যাঁ পড়াই, টিচার, স্কুল টিচার নয় এখন আর কিন্তু।
তাও তুমি তো পড়াও এখনো তো, টিউশন করো তো।
বাট ভিডিওতে যেরকম একটু মনে হয় কি হেলদি, বাট মোটেও নয়। যেটা সবাই ভাবছো,
এই তো
Thank you.
যেটা সবাই ভাবছো কি দিদি হয়তো হেলদি, বাট নয়, বাস এটুকুনি বলতে পারি।
সরে আসো, সরে আসো, গাড়ি আসছে, সরে আসো।
কারণ কি উনি যথেষ্ট সুন্দর, যথেষ্ট স্লিম, দুজনেই খুব ভালো।
এই যে এনাকে বলো, এনাকে বলো।
আমাকে বলতে হবে না, আর আমি হলিউড স্টার কি না দিদি? আমি হলিউড স্টার তো, বাস।
একদম একদম। আমি তো ভাবছি কি এখানে কোথা থেকে সেলিব্রিটি এলো, তারপরে তাকালাম সাইড থেকে, আমাকে না এই তো দাদা, আমি তো চিনি ওনাকে।
এই রে,
আজকে সকালে বললাম তো আমি ভিডিও দেখলাম, মানে আমি দেখি প্রচন্ড, তাই না?
আমাকে অপমান করে, বলে না তুমি টলিউড স্টার।
ভালো না, ভালো না
এই টলিউড স্টার বলেছি আমি তোমাকে, নিজেই তো সবসময় অ্যাড করে আমি হলিউড স্টার।
এই টলিউড কি খারাপ নাকি তাহলে?
না, সত্যি দেখা হয়ে খুব ভালো লাগলো।
টলি
না, আমাদের বাঙালিতে টলিউডই তো সব থেকে বড়, বলো আর কি আছে।
হ্যাঁ তো
একদম একদম।
তো দিদি আমাদের গাছগুলো এই যে গাড়িতে তুলে দিচ্ছেন।
আমি ধরবো নাকি?
না না,
দিদি তোমার থেকে বেশি স্ট্রং, ঠিক করে দেবে সব।
তোমার ছেলে কেমন আছে?
এই ভালো।
কি পড়াশোনা করছিল তো না?
ওই না বিয়ে বললাম, বিয়ে হয়ে গেছিল।
হ্যাঁ
হ্যাঁ পড়াশুনো কি বলছো গো?
ও বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে।
ও হ্যাঁ, সে ইয়ে বলছিল যে তোমাকে দেখে তো বোঝাই যায় না যে তোমার।
সে বলছিল না, রাজেশ বলছিল বাবা তুমি তো তোমার নাতনি না নাতনি হয়ে গেছে বলছিল তো, সে রাজেশ সাহেব বলছিল না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
নাতনি হয়েছে,
কত বয়স জানো? বেশি বয়সও না।
দিদি এখনো ইয়াং।
তারপরে মেয়ের বিয়ে হয়ে গেছে,
ও বাবা,
হ্যাঁ দেখো
একটা ছেলে একটা মেয়ে।
আমরা কমপ্লেক্স খেয়ে যাচ্ছি কিন্তু তোমার থেকে।
সেটাই তো।
গাছ নেওয়া হয়ে গেছে। ওখানে যে দিদি থাকে বলছে কি এবারে তোমরা অনেক গাছ কম নিয়েছো। আমি বলছি যে এই যে দাদা এমনিতেই চিৎকার করে যে আর গাছ করো না, প্রচুর গাছ হয়ে গেছে, মেনটেন করতে পারি না, সময় দিতে পারি না। তো অল্প অল্প নিয়েছি আমি, দেখলে তো যে ইনডোর প্ল্যান্টসই নিয়েছি, যে ঘরের ভেতরে আমি যেটা মেনটেন করতে পারবো। তো আমাদের আজকে যেটা প্ল্যান সেটা হচ্ছে আমরা আজকে লাঞ্চটা বাইরেই করব। তো ওই জন্য আমরা আবার কি বিকেলবেলা গিয়ে পড়ানো আছে, পড়ানোটা তো বাং করতে পারবো না, ওই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। তো এখন এখানেই কোথাও বলো, এখানেই কোথাও দাঁড়িয়ে আমরা লাঞ্চটা করে নেবো, নর্মাল সেরকম কিছু না, দিয়ে লাঞ্চ করে তারপরে আমার শাশুড়ি মাকে বাড়িতে নামিয়ে দিয়ে আমরা আবার বাড়িতে চলে যাব।
একটা বাজে এখন, এই তো এখানে খেয়ে নেবো।
আবার গিয়ে বিকেল থেকে আবার টিউশন চালু হয়ে যাবে। তো আমরা একটা দারুণ জায়গায় দাঁড়িয়েছি, হোটেলটার নাম হচ্ছে আহারিকা।
আমি একবার খেয়ে গেছিলাম ওই জন্যই।
তোমাদের দেখা লোকেশন ওয়াইজ জায়গাটা অসাম। কেন অসাম?
এই বাইরেটায় বসবে তো?
হ্যাঁ বাইরেটা বসবো, দারুণ জায়গাটা। কেননা দেখো এটা হচ্ছে এই যে রোড, রোডের ঠিক অপোজিটেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। আর এইখানটা হচ্ছে পুরো একদম খোলা মাঠ, মানে একদম ক্ষেতের জমি। তো আমি বলছি ভেতরে বসে খাবো না, এইখানে বসে খাবো, এখানটা দারুণ লাগবে, তাই না?
রুটি দিয়ে কি খাবে বলো?
রুটি দিয়ে কি পাওয়া যাবে?
রুটিতে তোমার সবজি গেলে সবজি, নাহলে তড়কা হবে, নাহলে তোমার।
মানে মিক্স।
জায়গাটা সত্যিই সুন্দর, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। গরমকালটাও ভালো লাগবে গো। বেশ এখানটা বসলে আর পুরো ফাঁকা মাঠ তো দারুণ হাওয়া দেবে। খুব সুন্দর জায়গাটা, দারুণ না? দারুণ জায়গা।
আমার তো ঘোরা, তুমি তোমাকে দেখাবো বলে নিয়ে এলাম, আমি বললাম, চলো এই হোটেলটাই খাবো। অনেকদিন ধরে শখ তোমাকে নিয়ে আসবো, যাকে আজ শখ পূরণ হয়ে গেল। কত হোটেলে যে খেয়েছি, কিছু কিছু ভালো ভালো হোটেলে, তখন আমি ওকে ভাবি মিস করতাম, আমি ওকে বলতাম যে একদিন তোমায় নিয়ে যাবো, সেটা আজকে পূরণ হয়ে গেল। চলো
এখান থেকে যেতে ইচ্ছা করছে না, শীতকালটা মনে হয় যে একটুখানি এরকমই।
একটু পরে যা ঠান্ডা হবে না পালাবে তখন।
হ্যাঁ খুব
হ্যাঁ
হাওয়া দিচ্ছে যা,
ঠান্ডা হবে
হ্যাঁ, গরমকালটা ঠিক আছে, বিকেলের পর থেকে, নাহলে এখানে খুব গরম, খুব নাহলে গরম।
না, গরমকালটাও ভালো লাগবে এখানটা বিকেলের পর থেকে, তাই না? যদি হাওয়া চলে তবে, তাহলে খুব মানে আরাম, মানে এখানটা বসে থাকলে সময় কেটে যাবে না, খুব ভালো
এখানে গরমকালে কিন্তু ভালো।
এটা আর ইয়েতে দেখাবে নাকি?
লাগবে। লাঞ্চের মেনুটা একবার দেখিয়ে দিই। মা ছেলে খাচ্ছে হচ্ছে ভাত, গরম গরম ভাত।
মাছগুলো কিন্তু বড় বড়,
আমি ভাত খাওয়াটা দেখ।
হ্যাঁ
মাছটা কিন্তু বড় সাইজ।
মাছ ভাজা দিয়েছে, কি দিয়েছিল? ডাল।
হ্যাঁ,
ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আলু কপির
আলু কপির তরকারি,
কি ডাল এটা?
তরকারি, মুগের ডাল মনে হচ্ছে,
মুসুর ডাল।
মুগের ডাল,
না মুসুর, মুসুর।
মুসুর ডাল, গরম গরম আলু, এই আলু ভাজা নাকি ওটা?
হ্যাঁ মুসুর ডাল,
হুম হুম, মাছ ভাজা, ফুলকপির তরকারি, আর এই যে বড় পিস মাছ ভাজা।
আলু ভাজা, বেগুন ভাজা, আর এটা কি ফুলকপির তরকারি, মাছ ভাজা। ভালোই দিয়েছে পিসগুলো, আর ভালো এমনি
হুম,
হ্যাঁ এদিকে খাবার ভালো।
খাও। বাট আমি ভাত খাবো না, আমি না বাইরে ভাত খেতে পারি না, আমি রুটি খাবো।
ভালো, টেস্টি।
তো আমার রুটিটা আসছে, আমি বললাম তোমরা খাও, কারণ এখানে যা হাওয়া দিচ্ছে এক্ষুনি সব ঠান্ডা হয়ে যাবে, সব গরম গরম সার্ভ করা হয়েছে, খেয়ে নাও।
আমার রুটি পনির, পনিরে কি পনির বাটার কাশ্মীরি লঙ্কা দিয়েছে।
পনিরের কালারটা কিন্তু দারুণ এসেছে, কিন্তু ভালো ভালো, দেখো খেয়ে দেখো ভালো হয়েছে।
ভালো করেছে, ভালো হয়েছে।
ব্যাস আর লাগবে
এটা কি পনির বাটার মশলা না?
পনির বাটার মশলা, হ্যাঁ।
কি? ভালো,
হুম হুম, বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগছে।
হুম,
রুটি দিয়ে না ভালো লাগে এটা।
ভালোই খেলাম, বেশ পেট ভরেই খেলাম। আবার ভাত নিলাম, থালি নিইনি, থালি নিলে অত সবজি থাকে খেতে পারি না, ওই জন্য যেগুলো পছন্দ সেরকমভাবেই নিয়েছি, মিল সিস্টেম নিয়েছি, তাই তো। আর তোমরাও খাচ্ছ, তোমাদের খাবারটা কেমন হয়েছে? ভালোই হয়েছে। এই রে
এ বাবা, হাওয়া দিয়ে
এমন হাওয়া দিয়েছে
নাও নাও নাও, ধরো,
মাছের,
কিছু ছিল নাকি আর?
ওটা ধরবে তো।
মাছের কাট না, না কাটা।
পনিরটা ভেবেছিল প্যাক করে নিয়ে যাবে, কিন্তু পুরোটাই উঠে গেল, বললাম তো।
না, খেয়ে নিয়েছি, ভালো করেছে। ও বেশ মিষ্টি মিষ্টি, আর রুটি দিয়ে খেতে ভালো লাগছে বাটার মশলা।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা যেখানে বসে খেলাম, কি জায়গাটার নাম?
খেতে পারছো?
এটা কামারগাছি
খামারগাছি হোটেলের আহারিকা।
আহারিকা।
আমার সব অ্যারেঞ্জমেন্ট আছে
আর ভেতরে বসেও খাওয়ার জায়গা আছে, অনেক বড় জায়গা। আমার যেহেতু বাইরে আমার ভালো লেগেছে ওই জন্য খেলাম।
না, সন্ধেবেলা যা ঠান্ডা পড়বে আর বাইরে বসা যাবে না, তখন ভেতরেই বসে খেতে হবে। বাট আমার এই মুহূর্তে যে অ্যাম্বিয়েন্সটা এত ভালো লেগেছে, এইখানটা বসে মানে দারুণ লাগলো, দারুণ। খাবার দাবারও কিন্তু খুব ভালো ছিল।
খুব ভালো, খুব ভালো,
ওরা ভাত খেয়েছে, ওরা খুব ভালো লেগেছে। আমি রুটি খেয়েছি, পনির মটর মশলাটা আমার খুব ভালো লেগেছে। আমি যখন গেছিলাম না, আমাকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। এবার আমি বলছি, এই তোর নাম কি রে?
এই অঙ্কুশ কি নাচে? এ বাবা, এ নাচে না, এ লুকিয়ে পড়ছে।
যেই দেখে বলেছি অমনি লজ্জা পেয়ে লুকিয়ে পড়ছে। এটা কি ঠাকুমা? এটা কে? ও ঠাম্মির পেছনে লুকোচ্ছে।
আমি
অঙ্কুশ পালিয়ে গেছে। আজকেও সকালটা বেশ কাটালাম, খেয়ে দিয়ে বেরিয়ে এলাম। তো বাইরেই ফুল কেনাও হলো, গাছ কেনা হলো, ঘোরা হলো, ছবি তোলা হলো, ডিডিএলজি শুট হলো, প্রচুর ছবি তুলেছি।
প্রচুর ছবি তুলি।
আর খাওয়াটাও আজকে খুব ভালো খেলাম। এবার বাড়ি চলে যাব, আবার বিকেল থেকে পড়ানো স্টার্ট।
আর গাড়ির মধ্যে চন্দননগরে মশা ঘুরে বেড়াচ্ছে।
বলছে গাড়ির ভেতরে চন্দননগরের মশা ঘুরে বেড়াচ্ছে, যাকে মশাটারও একটুখানি আউটিং হলো।
ওরে
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade.
ওই যে গাদাগুলো, কালো লঙ্কা ধরবো আমি?
কালো লঙ্কা গাছ, গাঁদাগুলো
সিঁড়িতে এখন রাখ,
নাও না, যেগুলো নাও।
গাঁদাগুলো নিয়ে নাও।
সিঁড়িতে এখন রাখ, আমি পরে ধরবো। সিঁড়িতে রাখ না, পরে ধরবো। আচ্ছা
আর কি আছে?
আর কালো লঙ্কা, আর একটা গাঁদা ফুল রয়েছে,
ছটা গাছ মোট, ছটা।
আর একটা কালো লঙ্কা আছে দেখো।
এইটা
হ্যাঁ, কালো লঙ্কা, কালো, এটা কালো, হ্যাঁ এটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওটাই ওটাই।
বন্ধ করো, বন্ধ করো।
বাবা,
চলো
একবার দিদার সাথে দেখা করে নি, দিয়ে আমরা বাড়ি চলে যাব।
পরে গাছগুলো
2:30 বেজে গেছে। কই গো মন্দাকিনী, কোথায় গেলেন?
চলো চলো, আমি নিয়ে চলে যাচ্ছি।
সবাইকে সবাই বলে মন্দাকিনী, এই যে তোমার নাম দিয়েছি আমি,
এ না তোমার কি বলে এটাকে, লম্বু।
লম্বু বিস্কুট।
বিকেলে খেও।
লম্বু বিস্কুট এই যে এখানে রাখলাম তোমার জন্যে।
হ্যাঁ
আর জুতো পরে আছি, আর ঘরে ঢুকবো না, আর বাড়ি যাই।
কিছু হবে না,
না এখন যাবো, আর দাঁড়িয়ে না।
আর আমরা দাঁড়াবো না, আবার বিকেলে গিয়ে পড়াতে হবে আমাদের।
চলো
ও আর যাবি,
চলো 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 চলো।
না না, আর ঘরে ঢুকছি না, তোমার সঙ্গে দেখা করে গেলাম।
আর ঘরে ঢুকবি না? সব কটা গাছ এনেছিস ভাই?
বেনারস গেছিল, কাশির পেয়ারা নিয়ে এসে, সেই ভেতরে লাল লাল না?
না না, ওগুলো তো ছোট, এগুলো বড় বড়।
ও বাবা, কি সাইজ গো।
এ একটাই দাও, এত দিও না।
হ্যাঁ একটা আমরা কেটেছি তো, এটা
হ্যাঁ তোমরা দুটো রেখে, একটা রেখে দাও, আমরা একটা নিচ্ছি। ঠিক আছে, একটা রেখে দাও, একটা
হ্যাঁ তুমি খাও, একটাই দাও।
একদমই তিনটে।
আমরা নিচ্ছি।
এটা শুধু ওই তো তিনজনে তিনটে।
হ্যাঁ কাশী বিশ্বনাথের।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আরে একটা প্যাকেটে দিয়ে দাও তো।
আরে এই নেবে সিঁদুর আর কি সব আছে এগুলো?
কি হয় এতে?
না না,
এই কাশী বিশ্বনাথের তোমরা, আমি তো আর সিঁদুরে কি করবো তোমরা এই নাও সিঁদুর নাও।
একটা দাও তাহলেই হবে। বাড়ি থেকে ফিরছি, আর একটা কুচু বাচ্চা ডগি, একদম পাপি, একদম ছোট্ট বলো, আর ও ওইরকম ভাবে আসছে, আর সব গাড়িগুলো মানে রোডটা ক্রস করছে, আর সব গাড়িগুলো আসছে। কুণাল তো খ্যাচ করে গাড়িটাকে দাঁড় করে দিয়েছে, আর কুণালের বুকে হাত, মানে এমন বলো সিচুয়েশনটা ক্রিয়েট হয়ে গেছে,
আমার পেছনে সব গাড়ি ফোন করে মানে হর্ন মারছে, আমি এখন ও যাবে তারপরে যাব।
সব দাঁড়িয়ে গেছে বাচ্চাটা।
আর বাইকওয়ালাগুলো আমায় দেখছে, আমি দেখ একটা জান তো বাঁচাবো, পরিষ্কার কথা।
তো গাছগুলো এখানেই রেখে দিলাম। এই গাছটা বেশ সুন্দর দেখতে না? কালকে এগুলো প্লান্ট করবো, এখন থাক যেরকম আছে। আর আজকের ব্লগটাকেও এখানেই শেষ করে দিচ্ছি। দেখো আর দেখানোর মতন কিছু নেই, আমরা কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েট করি কন্টেন্ট থাকলে, যদি নাই থাকে তাহলে আর কি দেখাবো। তো এবার তো একটু রেস্ট নেবো, জামা কাপড় ছেড়ে ফ্রেশ হবো, তারপরে আবার শুরু হয়ে যাবে টিউশন ক্লাস। তো ব্লগটাকে এখানেই শেষ করেছি, কিন্তু আজকে ফুলের দেশের ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe simple life #Bengali vlog. Till then bye bye, love you, tata.